সেই দিন রাতে সে বাংলার সুপারস্টার shakib খানের সাথে কি ঘটেছিল সব কিছু থাকছে এই ভিডিওতে। একটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের রাতে বিএফডিসিতে ঘটে যাওয়া অপ্রীতিকর ঘটনা, এই বিষয়ে থানায় অভিযোগ করেন shakib khan. shakib খানের অভিযোগের তালিকায় অন্যরা হলেন পরিচালক সাহেব খান কালু, অভিনেতা জিয়া এবং ফাইটার শামীম। অভিযোগে তিনি বলেন, বিএফডিসিতে অস্ত্র হাতের বহিরাগত লোকজন কেন অবস্থান করছেন জানতে চাইলে সাহেব খান কালু এবং সাইমন সাদিক জিয়া শাকিবের উপরে হামলা করেন, ছুরি নিয়ে আঘাত করেন। এই সময় তাকে রক্ষা করতে গিয়ে এক ভক্ত আহত হন বলে জানিয়েছেন shakib khan. ওই দিন রাতে লিখিত অভিযোগ করেন shakib khan এবং লিখিত অভিযোগে তিনি জানান, সন্ত্রাসীরা তাকে বিভিন্নভাবে মামলা দিয়ে হয়রানি এমনকি মেরে ফেলার হুমকি দিয়েছে। সেই বিচার এখনো পর্যন্ত shakib খানের সেই বিএফডিসির ঘটনাকে কেন্দ্র করে এখনো সেই বিচার পায় নাই F S media twenty four.